আমার ছোট্ট juwayriya বাবু মাশাআল্লাহ, এত মাশাআল্লাহ লক্ষ্মী বাচ্চা। ও এত সকাল সকাল, এখন ছয়টা কত যেন বাজে, আমরা ঠিক বাসার থেকে পাঁচটা পঁয়তাল্লিশে বের হয়েছি। সো আমার এত ছোট্ট বাচ্চাটা এত সকালবেলায় মাশাআল্লাহ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা দাদা বাসায় যাচ্ছি juwayriya রাজশাহীতে। সো এই তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখন আমরা সিএনজিতে আছি। অ্যান্ড রাস্তা এত পরিমাণে ভিড় ছিল, মানে এক এক জায়গায় যখন স্টেশনে দাঁড়াতাম বা দেখছিলাম এক এক জায়গায় হচ্ছে মানুষ তার ঈদের ছুটিতে হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য লাকিজ টাকিজ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। সো এই তো আমরা এখন আসছি, আমাদের বাস হচ্ছে আটটা বাজে ছাড়বে। সো আমরা এখন ওয়েট করছি। আমার বাচ্চাটা একদম টায়ার্ড হয়ে গেছে, সিএনজির মধ্যে একবার বমিট করেছে ও, এখন আমার কাছে একদম শুয়ে আছে। মানে ও এত মাশাআল্লাহ দিলে হয় না যে হ্যাঁ ওর কষ্ট হয়, বাট ও অনেক মাশাআল্লাহ দিলে স্ট্রং, কারণ ও বমিট করে এতবার, বমিট করার পরও কিন্তু ও সেই হিসেবে এত ছোট বাচ্চা খুব একটা জ্বালায় না। সো এই তো বাপ বেটি বসেছিল, আমি একটু চা খাচ্ছিলাম। এই যে আমাদের হালকা স্ন্যাক্স আইটেম নিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড আমরা দুজনে হচ্ছে গিয়ে, আমরা হয় কি আমি আর juwayriya সব খাবার হচ্ছে একই একই খাই, মানে ডাবল, মানে ও আর আমি। সো হচ্ছে আমরা দুজন কম্পিটিশন খাই করে খাই, না হলে ও হচ্ছে ছোট বাচ্চা তো ও খেতেই চায় না। সো দেখা যায় ও একটা জুস খাচ্ছে, আমি একটা জুস খাচ্ছি। সো এই ফাইনালি আমাদের বাসটা এখন ছেড়ে দিয়েছে। সো আমরা দুজন বসে বসে জুস খাচ্ছিলাম এখন। আসলে ঈদে ঘুরতে যাওয়ার আনন্দটাই অন্যরকম, অনেক মজার। কারণ দেখা যায় একটা রিফ্রেশমেন্ট কাজ করে, একটা আনন্দ এক্সাইটমেন্ট কাজ করে। আর এটা হচ্ছে আম ভর্তা। আম ভর্তাটা এত মজা ছিল, এটা আমরা জ্যামে বসে আছি। আজকে নাকি আমাদের প্রাইম মিনিস্টার হচ্ছে, আমি জানি না অ্যাকচুয়ালি কোথায় যাত্রা করেছে বা কোন উদ্দেশ্যে, বাট তার হচ্ছে গাড়ি, তার দশ পনেরোটা গাড়ি নিয়ে, তার সিকিউরিটি নিয়ে যাওয়ার কারণে রাস্তা একদম পুরো ব্লক ছিল। সো ফাইনালি অনেক জ্যাম ট্যাম নিয়ে কাহিল হয়ে যে আমি আর juwayriya ঘুমাতে ঘুমাতে যাচ্ছিলাম। সো ফাইনালি আমরা যমুনা সেতু পার হয়ে গেলাম। আর আমার বাচ্চাটা খুবই টায়ার্ড হয়ে গেছে, এত সুন্দর। এখন আমরা যমুনা সেতু পার হয়ে এখানে ফুড ভিলেজে হচ্ছে গাড়িটা থামে। সো ওইখানে আমরা আসছি, যেহেতু আমরা অনেক ভোরে বের হয়েছি আর ভাত খাওয়া হয়নি সকালে বা কিছু না। সো আমরা আর কোনো কিছু চিন্তা না করে আমরা ভাবলাম যে আমরা ভাত খাবো এখন, খুবই ক্ষুধা লেগেছে। সো আর কি, যেই ভাবনা সেই কাজ। আমরা হচ্ছে এই যে, যে রেস্টুরেন্টে এসেছিলাম তার ভিউটা দেখালাম। আমরা চিকেন অ্যান্ড হচ্ছে রাইস নিয়ে নিয়েছি। সো এই তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার রওনা হলাম। সো এই যে এখানে আশেপাশে দেখা যাচ্ছে হচ্ছে গরুর, মানে এখন যেহেতু কুরবানি ঈদ, গরু কেনাকাটার যে ভিড়। সো ফাইনালি আমরা আমাদের বাসায় চলে আসছি। অ্যান্ড ঢুকতেই এত সুন্দর সুন্দর আমগুলো আমার দিকে তাকায় আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের জাম গাছে, যে আমি রাস্তা দিয়ে ঢুকার সময় হচ্ছে জাম পুরা পড়ে ভরে গেছে। এগুলো আমি কালকে আবার পারবো, অনেক মজা করবো, আমরা ওগুলো I think share করবো।